রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করা হলে অন্য কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না, এ মর্মে কোনো বিশুদ্ধ হাদিস বর্ণিত হয়নি, কোরআন তো নয়। এ মর্মে যে হাদিসটির কথা বলা হয়ে থাকে, লাউলা খুলিকতু মা খুলিকাতিল লামা খুলিকাতিল আফলাক ওয়াল আরাদিন, অর্থাৎ আমাকে সৃষ্টি না করা হলে আসমান জমিন সৃষ্টি করা হতো না। এ হাদিসটি সম্পর্কে স্বয়ং হাদিস বিশারদগণ বলেছেন এ হাদিসটি জাল, এটার সনদ সম্পূর্ণ বানোয়াট, এটা সঠিক নয়, জাল হাদিস, মিথ্যা হাদিস। যার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত এবং মর্যাদা বলতে গিয়ে আমাদের মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল সৃষ্টির সেরা করেছেন, তিনি সকল সৃষ্টির সেরা। তার ফজিলত এবং মর্যাদার জন্য অনেক কথা কোরআন এবং হাদিসে রয়েছে, সেগুলো যথেষ্ট। তাকে সৃষ্টি না হলে কিছু সৃষ্টি করা হতো না, এই কথাটি যেহেতু কোরআন হাদিসে এভাবে বলেনি, সেজন্য আমরা এটাকে এভাবে বলতে যাব না।
লাউলাকা লামা খালাকতুল আফলাক, আপনি না হলে এই বিশ্ব সৃষ্টি করতাম না। এই মর্মে যে কথাটা প্রচলিত, এই কথাটা প্রথম কথা ভিত্তিহীন, সনদবিহীন কথা। বিশ্বের সকল মুহাদ্দিস একমত যে এই কথা কোনো সনদে কোনো গ্রন্থে বর্ণিত নেই। তবে এই অর্থে আরো কিছু কথা, কাছাকাছি কথা অত্যন্ত দুর্বল অথবা কাছাকাছি জাল সনদে বর্ণিত হয়েছে। কাজেই এই জাল বা সম্পূর্ণ ভিত্তিহীন পঞ্চাশ হাজার হাদিসের যে সংকলন তার ভিতরে নেই, বিশ্বের কোনো প্রচলিত হাদিস গ্রন্থে পাওয়া যায় না। এগুলো নিয়ে আমরা সারাদিন বিতর্কে লিপ্ত হচ্ছি। দ্বিতীয় কথা, আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্ব মহাবিশ্বের জন্য রহমত স্বরূপ। এ থেকে আমরা বলতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশ্বকে তৈরি করা হয়নি, বিশ্বকে রহমত দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি করা হয়েছে। এটা আমরা বলতে পারি, বিশ্বকে তৈরি করা হয়েছে এবং বিশ্বের রহমত স্বরূপ তাকে তৈরি করা হয়েছে।
যে আল্লাহর রসুলকে না বানাইলে আল্লাহ পাক নাকি আসমান জমিন কিছু বানাইতো না। এই ওয়াজ শুনছেন না? হ্যাঁ, এইটার ব্যাপারে একটা হাদিসও আছে, এমনকি অনেক বইয়ের মধ্যে আমাদের দেশের আকায়েদের বইতেও লেখা আছে। হাদিসটা হলো লাউ লা কালামা খালাক্তুল আফলাক। পৃথিবীর কোনো হাদিসের কিতাবেই এই বাক্যটাই নাই। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানানোর সাথে আসমান জমিন বানানোর কি সম্পর্ক? আর যদি সম্পর্ক হয় আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক এটা কোরআনে বলে দিতেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ কথা, এটা জাল হাদিসে আসবো কেন? এটা তো কোরআনে আসার কথা। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন, শুনো, ওই আল্লাহর কসম যে আল্লাহ আমারে না বানাইলে আসমান জমিন বানাইতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতের বিষয়, মর্যাদার বিষয়, কোরআনের বিষয় অনেক কসম করছেন। এইরকম কসম করে বলতেন যে ওই আল্লাহর কসম যে আল্লাহ আমাকে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না। জীবনে একবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় কোনো কথা বললেন না। একটা জাল হাদিসের মধ্যে আসছে, আর ওইটা মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে এত প্রচার প্রসার হয়েছে, যে সবাই আকীদার অংশ বানাই ফেলছে, কয় এটা বিশ্বাস না করলে ইমানও নাই, জাল হাদিসের ইমানের ভিত্তি বানাই ফেলছে।
নবীকে সৃষ্টি না করা হলে পৃথিবী সৃষ্টি করা হইতো না, এটাও জাল কথা। লাউলা কালামা খালাকুল আফলাক, হে নবী তুমি না হইলে আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, এটি হচ্ছে জাল হাদিস, মিথ্যা হাদিস, মওজু। এর কোন হাদিস হাদিসের কিতাবে নেই। একমাত্র বেদাতি মিলাদ মিলাদ করা কিতাব।
লাউলা কালামা খালাকতুল আফলাক, এটা জাল হাদিস।
লাউলাকা লামা খালাকতুল আফলাক হাদিসের ব্যাখ্যায় হযরত মোল্লা আলী কারি মিশকাতে শরা মিরকাতে লেখেন, ইন্না আলফাজা হাযাল হাদিসে মাওদু ওয়ালাকিন্নাল মাফহুমা সহিহ। এই হাদিসের শব্দগুলো মওজু বানোয়াট, কিন্তু বিষয়টা সত্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না, কতটুকু কতখানি সত্য? এ কথাটুকু কোরআনেও নেই, হাদিসেও নেই। লাউলা কালামা খালাকতুল আফলাক, এটা জাল হাদিস। আমার এখানে দুটো বই আছে, একটা আমার লেখা হাদিসের নামে জালিয়াতি, আর একটা ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকীর লেখা আল মওজুআত। এই দুটো বই পড়বেন, দেখেন ওলামায়ে কেরাম সবাই বলেছেন এটা জাল কথা। আর আমরা নবীজির দাম বাড়াই কি দিয়ে? নবীজি সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না, এটা কোনো নবীজির দাম বাড়ে না। সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি, এইটা হলো নবীর মর্যাদা। আমরা নবীর মর্যাদা ভণ্ডামি করে দিই।
হুজুরের খাতিরে আল্লাহ মাখলুকাত বানাইছেন, জগৎ তৈরি করছে, সৃষ্টি জগৎ তৈরি করেছেন, আদমকে তৈরি করেছেন, হাওয়াকে তৈরি করেছেন। মানুষ এসেছে, মানুষ আসাতে কোরআন আসার দরকার হয়েছে। হ্যাঁ, কথা বলেন। এই ব্যাপারে একটা হাদিস আপনারা শোনেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। এই হাদিসটা আসলে মওজু, এটা কি বানোয়াট মওজু। আমাদের আলেমদের উচিত মওজু হাদিস বাদ দেওয়া। কিন্তু যারা হাদিসটাকে মওজু বলতেছে, এই বিষয়ে যে সহি হাদিসও আছে সেটা তারা গোপন করে। কি করে? সত্য গোপন করা কাদের অভ্যাস? ইয়াহুদি। কাদের? মওজুটা বাদ দাও, কিন্তু এই বিষয়ে তো সহি হাদিসও আছে। লাউলাকা লামা খালাকতুল আফলাক হাদিসের ব্যাখ্যায় হযরত মোল্লা আলী কারি মিশকাতে শরা মিরকাতে লেখেন, ইন্না আলফাজা হাযাল হাদিসে মাওদু ওয়ালাকিন্নাল মাফহুমা সহিহ। এই হাদিসের শব্দগুলো মওজু বানোয়াট, কিন্তু বিষয়টা সত্য, কারণ এই বিষয়ে সহি হাদিসও আছে, ঠিক না? তো সহিটাকে আমি শোনাবো। হযরত ইমাম হাকিম মুস্তাদরাক আলা সহিহাইনে হাদিসটি নকল করছেন, খতিব কস্তালানি মাওয়াহিবুল লাদুন্নিয়া প্রথম খণ্ডে এনেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন জান্নাতে। সৃষ্টির পরই রুহু দেওয়ার পর আদম আলাইহিস সালাম হাঁচি দিয়ে উঠলেন, ঠিক কিনা? তারপরই আল্লাহকে সাজদা করছেন। কতক্ষণ? আকাশের উপর কোনো ফজর জোহর আসর নাই। মেকদার পরিমাণটা ছিল আসর টু মাগরিব, যতটুক এতটুক সময়, আসর টু মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাক দিয়ে বললেন, ইয়া আদম ইরফা রাসাক, আদম তোমার মাথা উঠাও। ফারাফা রাসাহু ফারাআ নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুরাদিকিল আরশিল মুআল্লা। আদম আলাইহিস সালাম সাজদা থেকে মাথা তুলেই দেখেন আমার আল্লাহর আরশে আজিমে নূরে মুহাম্মাদি দেখা যায়।
এদিকে মুখ করে ঢেলে বানায় দাও তাড়াতাড়ি।
কি দেখলেন আদম আলাইহিস সালাম? ফাওকাস সামাওয়াতিস সাবএ আরশুর রহমানে দেখলেন রাসূলুল্লাহর নূর দেখা যায়। আর দেখলেন আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম লেখা, যা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে নকল করেছেন। আদম আলাইহিস সালাম টের পাইছেন। এরপর একদিন আবার আল্লাহ আদম আলাইহিস সালামকে ডাক দিয়েছেন, ইয়া আবা মুহাম্মদ সাল্লাল্লাহু, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা। সুবহানাল্লাহ। কাকে বলছেন আল্লাহ? আদম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন,